Redmi Note ten Pro gaming phone ছয় একশো আঠাশি ডিভাইস মাত্র ছয় হাজার টাকা। আইটেলের ডিভাইস আজকে অফার প্রাইসে মাত্র তিন হাজার। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীর জন্য রাখা হয়েছে রিয়েলমির এই ফোনটি সম্পূর্ণ free gift. Samsung A eleven আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা। Redmi Note eight fresh condition gaming phone মাত্র ছয় হাজার। রিয়েলমির ফোন কিনুন তিন হাজার টাকায়, ভিভোর ফোন কিনুন পঁয়ত্রিশশো টাকায়। ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুইশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। তিন হাজার টাকা থেকে শুরু দশ হাজার টাকার মধ্যে যারা ফোন কিনতে চান ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি তাদের জন্য। অনেক অনেক কালেকশন আছে। তিন হাজার চার হাজার টাকার মধ্যে ভিউয়ার্স অনেক স্মার্টফোন পেয়ে যাবেন। এই ফোনগুলো তিন হাজার চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা কিনা ছয় হাজার সাত হাজার টাকা বাজেট নিয়ে ভিডিও দেখছেন, এই যে ভিউয়ার্স গেমিং ফোনগুলো মাত্র ছয় হাজার সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই পাশে কিছু বক্স ফোন পাবেন পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভালোই কালেকশন দেখতে পারছি। অফারটা কেমন দিবেন?
আজকে অফারটা দিব আপনার স্টক ক্লিয়ার অফার। আপনার বছরের আর মাত্র দশ দিন বাকি আছে, সেই ক্ষেত্রে একবারে স্টক পুরোটা ক্লিয়ার করে দিব, ওইভাবে অফার দিব।
হুম হুম একদম বছরের শেষ প্রান্তে আমরা, তাহলে কি fifty sixty seventy percent
fifty fifty seventy আপনার এরকম অফারই আর কি দিব পার্সেন্ট।
এরকমই অফারে থাকবে। ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নাম্বার দোকান Phone is On. এখানে আসলে আমাকে পাবেন, বৃহস্পতিবারে সাপ্তাহিক বন্ধ।
Phone is on. ওকে, বৃহস্পতিবার বারে যে কোনো দিন আসবেন ভাইকে পেয়ে যাবেন। আর যারা শপে আসতে পারবে না কুরিয়ারের মাধ্যমে নিতে চায়,
যারা কুরিয়ার মাধ্যমে আমার কাছ থেকে আগেও নিছেন অথবা যারা নতুন করে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ফোনটা হাতে পেয়ে বুঝে নিয়ে দিবেন।
হুম ওকে, আর ফোন কিনলে কোনো গিফটের ব্যবস্থা আছে?
বা আজকে ফোন কিনলে একটা করে হেডফোন সম্পূর্ণ ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রি।
জি, একবার সম্পূর্ণ।
এই যে ভিউয়ার্স হেডফোনগুলো কিন্তু এখানে রাখাই আছে।
আর যারা ফোন কিনতে পারবে না তাদের জন্য সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীর জন্য আবার আরেকটা ফোন নিয়ে আসলাম।
মানে যারা আজকে ভিডিও দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তাদের জন্য এই রিয়েলমির ফোনটা গিফট রাখছেন, আসলে দিবেন ভিউয়ার্স?
ফোন একটু এখন প্রবলেম আছে, মানে গিফটের ফোন তো আর কি বাসায় ওয়াইফাই ওয়াইফাই চালাইতে পারবো,
ওকে, ওয়াইফাই ছাড়া মানে ওয়াইফাই চালাইতে পারবে, সিম পাবে না।
মানে সি মানে আপনার ওই ইয়ার নেটওয়ার্ক নেটওয়ার্ক প্রবলেম আর কি।
ওকে, গিফটের ফোন অবশ্য ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে শুরু করবেন কি দিয়ে?
বা আজকে শুরু করব হলো আপনার এস টোয়েন্টি থ্রি দিয়ে ভাই।
এস টোয়েন্টি থ্রি ভাই, স্যামসাং এস টোয়েন্টি থ্রি নাকি আইটেলের এস টোয়েন্টি থ্রি?
জি ভাই, না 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 ভাই, আইটেল এস টোয়েন্টি থ্রি।
ওকে, এটা র্যাম রোম হচ্ছে।
জি ভাই, এটা হলো আট প্লাস আট একশো আঠাশ জিবি, আজকে এগারো হাজার,
ওকে, আজকে কত রাখবেন ভাই? কি বলেন, কমায় দেন না, মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। মজা করছি ভাই। জি ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো।
ভাই মাথা কি ঠিক আছে? এত কমে?
এটা আপনার স্টক ক্লিয়ার, এখানে প্রত্যেকটা ফোন স্টক ক্লিয়ার করবো একবারে, যে কিনবে না সে জিতবে না।
একদম সীমিত প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছে। ওকে, আজকের এই অফার হারালেই কাঁদতে হবে, হারালে কিন্তু viewers S twenty three ultra পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো।
জি জি জি। তারপর হলো Tecno Spark ten Pro, আট একশো আঠাশের ডিভাইস, আট প্লাস আট একশো আঠাশের ডিভাইস, এটাও আজকে ছয় হাজার পাঁচশো।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো।
এগুলো কিন্তু প্রত্যেকটা phone full authentic, untouch phone.
full authentic একটা Device, untouch phone. এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু বেস্ট ক্যামেরা কোয়ালিটি। ভাইয়ের এই ফোনগুলো বলতে হয় না, অবশ্যই ফুল অথেন্টিক ডিভাইসগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তারপরে
তারপর হলো Redmi Note eight.
Redmi Note eight,
জি ভাই, চার চৌষট্টি ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট আমার কাছে পাবেন।
দুইটা ভেরিয়েন্ট হবে। চার চৌষট্টি কত রাখবেন?
এটা কিন্তু গেমিং ফোন ভাই।
হুম, চার চৌষট্টি কত রাখবেন?
এই যে আপনি একটু ক্যামেরা ম্যামেরা একটু দেখান ভাই, তারপর বলতেছি।
ওকে, ক্যামেরা দেখা দেবো না।
এটা কিন্তু গেমিং ফোন ভাই, আপনার একবার রিলিজ হয়েছে, হওয়ার পরে মানুষের চাহিদাতে আবার রিলিজ হয়েছে, এমন এমন রেকর্ড করা ফোন কিন্তু ভাই।
গেমিং ফোন আবার রিলিজ হয়েছে। ওকে, আজকে এটা কত রাখবেন?
চার চৌষট্টি রাখবো ছয় হাজার, আর ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার,
ছয় হাজার। ওকে, চার চৌষট্টি ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, আর ছয় একশো আঠাইশ সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার।
ওকে ভিউয়ার্স, আমার কিন্তু ঠান্ডা লাগছে, যার কারণে ভয়েস শুনতে অবশ্য খারাপ লাগবে আপনাদের, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তারপর রেডমি নোট টেন এস, এটা হলো চার চৌষট্টি ডিভাইস, আজকের অফার প্রাইসে রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, অফার যে হারাবে সেই কিন্তু কাঁদবে।
ওকে ওকে, মানে এই অফার হারালেই কাঁদতে হবে, হারালে বারবারও বলে থাকি, কারণ হৃদয় ভাইয়ের ফোনগুলো কিন্তু ফুল অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন এবং দামে কম মানে ভালো ডিভাইসগুলো।
জি ভাই।
ওকে, নিতে পারেন। তারপর Redmi Note ten, হুম হুম
তারপর Redmi Note ten AMOLED display phone ভাই, চার চৌষট্টির ডিভাইস, আজকে অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো।
ভাই প্রতিটা ফোনই ডিসকাউন্ট, মানে সাত হাজার।
প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট ভাই। দশ নাম্বার কত এটা প্রাইস চলতেছে?
এই ফোনগুলো দশ নম্বরে তাও এগারো হাজার দশ হাজার টাকা। এটা রেডমি নোট টেন না, নয় হাজার টাকা সর্বনিম্ন।
জি জি জি, এটা অ্যামোলেড ডিসপ্লে সাত হাজার পাঁচশো।
ওকে, আজকের অফার পেয়ে সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট টেন পেয়ে যাচ্ছেন।
জি।
তারপর
তারপর হলো রেডমি টেন, দেখলেই ভালো লাগে ভাই, দেখলেই ভালো লাগে।
রেডমি টেন, হুম এটা রেডমি টেন টি মনে হয় নাকি শুধু টেন?
জি না, না, এটা শুধু রেডমি টেন। জি জি,
ওকে, রেডমি টেন কত রাখবেন আজকে এটা?
এটা ছয় চার চৌষট্টি ডিভাইস, আজকে অফার প্রাইস ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র প্রাইস আমার ভিউয়ার্সরা কমেন্টে জানাবেন অবশ্যই প্রাইস কেমন হচ্ছে।
আপনি নিজে বলেন ভাই প্রাইসটা কি ঠিক আছে নাকি? ইনশাল্লাহ।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর Redmi Note ten Pro বক্স
তারপর হলো Redmi Note ten Pro. জি ভাই, box সহ ফুল অথেন্টিক ছিল, এটা শুধু ডিসপ্লে ডিসপ্লে চেঞ্জ হয়েছে।
এবং গিফট, ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে।
জি, ডিসপ্লে চেঞ্জ হয়েছে, এটা আজকে অফার প্রাইসে মাত্র ছয় হাজার টাকা, ছয় একশো আঠাশ ইয়া সহ।
ওকে, ডিসপ্লেটা চেঞ্জ, মাত্র ছয় হাজার টাকায় রেডমি নোট টেন প্রো মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সবকিছু থাকবে।
না না, চার্জার না ভাই, বক্স সহ।
ওকে, শুধু বক্সও কিন্তু ভিউয়ার্স, শুধু বক্সের সাথে একটা গিফট রাখবেন ভাই।
জি জি জি।
ওকে, সাথে একটা গিফটও থাকবে, নিতে পারেন কিন্তু পাইকারি সব থেকে পাইকারি দামে। তারপরে ভাই
তারপর হলো আপনার রেডমি এইট।
রেডমি এইট এ ডুয়েল নাকি?
জি ভাই, তিন বত্রিশের ডিভাইস, ফুল ফ্রেশ, ফুল অথেন্টিক, আজকে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার।
ওকে, তিন বত্রিশের ডিভাইস। হুম, কত রাখবেন? মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই,
ভিউয়ার্স অবশ্যই আপনারাই কমেন্টে বলবেন, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
চ্যালেঞ্জ করে আর কি একটু ভাই আমি অফার দিতে চাই আর কি।
ওকে, এই বছরের সেরা অফার এবং শেষ অফার।
জি ভাই। তারপর Infinix smart seven, চার চৌষট্টি ডিভাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে, তারপর স্মার্ট সেভেন, হুম হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আমি নিজেকে নিজে চ্যালেঞ্জ করতেছি ভাই।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায়। ওকে, আসলে এই দামে কিন্তু কোথাও পাবেন না ভিউয়ার্স, আপনি অনেক ভিডিও দেখে থাকতে পারেন ভিউয়ার্স, আপনারাই কমেন্টে জানাবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় স্মার্ট সেভেন।
জি।
হুম হুম
তারপর হলো Infinix hot twin hot thirty I, চার চৌষট্টি ডিভাইস, কত দিব কোন ভাই?
hot thirty hot hot thirty I চার চৌষট্টি ডিভাইস কত রাখবেন আজকে বলে দেন?
যে আপনার আইডিয়া তো কোন
এটা ছয় করে দেবেন?
যান, ছয় করে দিলাম, যান যান, বাঁচলাম ছয় হাজার পাঁচশো দিব।
করেই দিলেন। আজকের অফার প্রাইস আমি নিজে থেকে কমায় দিচ্ছি, অন্য অন্য দোকানে আট হাজার নয় হাজার টাকা করে কিন্তু ভিউয়ার্স।
ও অন্য অন্য দোকান বেচুক, আমার লাভ করার দরকার নেই, কম লাভ করি।
ওকে, লাভ করার দরকার নেই।
তারপর হলো আপনার Tecno Spark Go.
Spark Go, হুম ওকে, আজকে মাত্র চার হাজার টাকা।
জি ভাই, এটা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, আজকে অফার প্রাইস মাত্র চার হাজার। ব্যাটারি পাঁচ হাজার, দাম চার হাজার।
একটু আনফ্রেশ আছে তাই না ভাই?
একটু হালকা ভাই, ইউজ ফোন না ভাই।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটু আনফ্রেশ আছে, যার কারণে দামে কমে পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই
তারপর হলো আপনার আইটেলের দুইটা device, itel vision one plus.
হুম Vision one plus, হুম
জি ভাই, দুই পিসই আছে, যারা আগে আসবে তারা আগে নিতে পারবে।
কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইস মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা আইটেলের ডিভাইস।
জি ভাই,
ওকে, আইটেলের গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, বড় ডিসপ্লের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা, দুইটা কালারে।
তিন হাজার টাকায় কি ভাই পাওয়া যায় কিছু কারণ আজকালকার
না, এই দামে কিন্তু আসলে বাটন ফোনও পাওয়া যায় না, সেখানে কিন্তু আইটেলের স্মার্টফোন, ফোন কিন্তু রানিং, আবার মনে করেন না ফোন নষ্ট, ফোন কিন্তু রানিং, চালাইতে পারবেন ওরা দুরা।
ফ্রেশ আছে।
ওকে, মাত্র তিন হাজার টাকা। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর হলো আপনার Realme C thirty five.
Realme C thirty five ফুল ফ্রেশ আছে, কত রাখবেন আজকে এটা?
জি জি, এটা আজকে অফার প্রাইজে রাখবো মাত্র
কত? হুম এটা ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি থার্টি ফাইভ, ছয় একশো আঠাইশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
কি করি ভাই, আচ্ছা যান ছয় হাজার পাঁচশো ভাই, যা আছে কপালে, ছয় একশো আঠাইশ। জি ভাই।
ওকে, তারপর
তারপর হলো ওপো এফ ইলেভেন, দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, একটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন ছয় হাজার পাঁচশো, আরেকটা হলো চার একশো আঠাইশ, ওইটা রাখবো মাত্র আজকে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো।
হুম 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 ওকে, ছয় হাজার পাঁচশো, চার একশো আঠাশ কত? ওকে, চার একশো চার একশো আঠাশ এটা বক্স ছাড়া হবে।
জি জি
ওকে, ওইটা মাত্র পাঁচ হাজার পাঁচশো, আর যেটা বক্স সহ হবে আট দুশো ছাপ্পান্ন, ওই টাকা রাখবেন
জি, ওটা রাখবো হলো আপনার ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর ঠিক আছে,
আর কি অফার দিব? এই যে এই ফোনটা আগের বার এক পিস আনছিলাম, একজন নিচে, তিন চারজন আবার অনেক ইয়া করছে।
একজনের নিচে, এটা কিন্তু Dual selfie camera.
জি জি জি, এটা আজকে অফার প্রাইজে রাখবো হলো মাত্র মাত্র চার হাজার টাকা ভাই।
ওকে, কত রাখবেন আজকে এটা? কত? মাত্র চার হাজার টাকা। এটা আইটেলের নাকি স্যামসাং এর ভাই?
এটা হাওয়াই হাওয়াই
হাওয়াই কোম্পানির। ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
ওকে, এক পিসই আছে কিন্তু এইবারও।
এটা আছে এক পিস।
ওকে, আপনারা ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবেন, আর ফোন কিনলে কিন্তু গিফটেরও ব্যবস্থা আছে। তারপরে ভাই
তারপর হলো আপনার ইয়া Realme six I, এটা হলো আপনার ইয়া সহ ভাই, পিসে ফিঙ্গার সহ চার চৌষট্টি ডিভাইস।
Realme six I, কি সহ? ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, এটা আজকে অফার প্রাইজে রাখবো মাত্র ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা, দুশো ডিসকাউন্ট, তাহলে ছয় হাজার তিনশো টাকা।
আপনার ভিডিও দেখে আসলে দুশো ডিসকাউন্ট,
ও পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। তারপরে Redmi Note seven, জি ভাই, তিন বত্রিশের ডিভাইস, আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার।
Redmi Note seven মাত্র পাঁচ হাজার টাকা রেডমি নোট সেভেন।
জি ভাই, দিয়ে দিতে পারে নাকি কেউ?
ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না, এগুলো অথেন্টিক ফোন কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, অথেন্টিক ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। ওকে, নিতে পারেন। তারপর আর এটা তো আমরা গিফটের জন্য, ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে এই ফোনটি ফ্রিতে গিফট পাবেন।
এটা তো গিফটের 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 ভাই। জি, তারপর হলো আপনার Oppo A three ছয় একশো আঠাশের ডিভাইস, আজকে অফার প্রাইসে মাত্র চার হাজার দুইশো টাকা।
Oppo A three S, হুম হুম মাত্র চার হাজার দুইশো টাকায়। ওকে, চার হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন অপো এ থ্রি এস।
জি ভাই, জি, ছয় একশো আঠাশ।
ভাই এটা র্যাম রোম হচ্ছে, বক্স চার্জার দিবেন?
জি ভাই।
ওকে, বক্স চার্জার সহ মাত্র চার হাজার দুইশো টাকা। তারপর A five S,
তারপর হলো আপনার Oppo A five S, একটা আছে চার চৌষট্টি, একটা আছে ছয় একশো আঠাশ।
হুম চারশো কত রাখবেন?
চার চৌষট্টি রাখবো পঁয়ত্রিশশো টাকা। জি ভাই, দিয়ে দিব দিব দিব।
পঁয়ত্রিশশো টাকা। ভাই আসলে দিবেন পঁয়ত্রিশশো টাকা হলে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ অপো এ ফাইভ এস, এটা কিন্তু এখনো মার্কেটে সেল হয় পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা। ওকে,
আর যেটা হলো আপনার ছয় একশো আঠাশ, ওটা মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায়। ওকে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন আজকে। তারপর এটা ওকে ঠিক আছে ভাই, কিন্তু চার হাজার টাকা বের করে ফেলছে।
আর হ্যাঁ, চার হাজার পাঁচশো, মুখ দিয়ে বাইরে গেছে গেছে যা, চার হাজার পাঁচশোর জায়গায় চার হাজার বেড়ে গেছে, মুখ দিয়ে মুখ দিয়ে বাইরে গেছে তো গেছে,
এক পিস আছে কিন্তু, আবার আইসা পরে বলবেন সেটা কিন্তু এক পিসে আছে।
এক পিসে আছে আছে।
ওকে,
তারপর হলো আপনার ইয়া ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, আজকের অফার প্রাইস পাঁচ হাজার দুইশো।
ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার দুইশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার দিবেন সাথে।
জি ভাই, সব সব সব
ভাই এত কমে দিয়ে দেওয়ার কারণটা কি?
ভাই বললামই তো স্টক ক্লিয়ার ভাই।
হ্যাঁ, স্টক ক্লিয়ার অফার, বছরের শেষ প্রান্তে এসে একদম শেষ অফার কিন্তু আজকে। ওকে, যারা আজকের এই অফার হারাবেন কাঁদতে হবে আড়ালে, ভিডিওটি দেখা মাত্র অর্ডার কনফার্ম করবেন। তারপর
তারপর Vivo S one, S one pro, super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার।
Vivo S one, S one pro, হুম হুম কত? মাত্র সাত হাজার টাকায়।
জি ভাই, S one pro নিল সাত হাজার, সাত হাজার।
ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার, S ওয়ান প্রো নিলেও সাত হাজার টাকা। আজকে কিন্তু হৃদয় ভাই ধামাকা অফার দিয়ে দিছে, কারণ আজকে শুক্রবার জুম্মার দিন এবং পবিত্র জুম্মা অফারে কিন্তু কিনতে পারবেন আজকে ভিউয়ার্স।
জি ভাই।
তারপর
তারপর হলো ভিভো ওয়াই পঞ্চাশ, এটা হলো ছয় আট একশো আঠাশের ডিভাইস, আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার।
ভিভো ওয়াই ফিফটি, হুম হুম আট একশো আঠাশের ডিভাইস, মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, গেমিং প্রসেসরের একটা ফোন।
জি ভাই, গেমিং গেমিং প্রসেসর এটা।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর A fifty five, A fifty six five G একটা ডিভাইস।
তারপর Oppo A fifty five, fifty six five G phone, মাত্র সাত হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
ওকে, এটাও সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
আর কি দিব, আর কি দিব?
ভিউয়ার্স আর কি চাই আপনাদের, কারণ এটার সাথে বক্স থাকবে, চার্জার থাকবে এবং গিফট সহকারে সাত হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন.
জি জি।
Okay, Vivo Y eleven, হুম
তারপর হলো Vivo Y eleven, এটা আজকে অফার প্রাইসে রাখবো তিন বত্রিশের ডিভাইস মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ওকে, চার হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন তিন বত্রিশের ডিভাইস, বক্স হবে না, চার্জার হবে না, শুধু only device, গিফট সহকারে।
একবার ফুল ফ্রেশ, only device, gift সহ।
ওকে, Y twenty
তারপর Vivo Y twenty, আজকে অফার প্রাইসে পাঁচ হাজার এমএস ব্যাটারি মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা। ওরে ভাই, অফারের উপর অফার, মাত্র পাঁচ হাজার টাকা।
অফারের উপরে দিয়ে আরেকটা অফার দিবে, আমার অভ্যাসই এটা।
ওকে, তারপর
তারপর হলো আইটেলের চার প্লাস চার একশো আঠাশ জিবি র্যামের ফোন, আজকে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার।
হুম হুম মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা এই ডিভাইসটা দেখতে পারেন।
জি ভাই।
তারপর হুম তারপরে লো প্রাইজের ফোনগুলো আমরা দেখা দেবো।
তারপরে দাঁড়ান, তারপর আরো কিছু মাল দেখানোর পরে কিছু লো প্রাইসে কিছু মাল দেখাবো। জি, এদিক থাকুক, ওগুলো এক জায়গায় করে দিলাম।
এই যে এক জায়গায় করেন। হুম ওকে,
তারপর হলো ভিভো ওয়াই সতেরো একটা আছে ইউজ, এটা যদি কেউ নেয় পঁয়ত্রিশশো টাকা, একটু আনফ্রেশ আছে, আট দুশো ছাপ্পান্ন,
ইউজ মাত্র একটু আনফ্রেশ আছে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এমনিতে ফোন কিন্তু ভালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফোনে কোনো প্রবলেম নাই, জাস্ট এইখানে একটু আনফ্রেশ আমি দেখাই দিই, কারণ ব্যবসা একদিনকার জন্য না, ব্যবসা একদিনকার জন্য না, আমরা দেখাই দেবো।
ফোন কোনো প্রবলেম নেই, ফোন কোনো প্রবলেম।
এই যে ভিউয়ার্স এখানে একটু আনফ্রেশ, তার কারণে পঁয়ত্রিশশো টাকা। তারপর
তারপর হলো MI eight lite, জি ভাই, ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র ছয় হাজার।
M I eight lite glass body device যারা চান, হ্যান্ডি ডিভাইস, মাত্র ছয় হাজার টাকায়। ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু দেউলিয়া হয়ে গেছিল, পাওয়াই যেত না কিছুদিন, এখন যা হোক হৃদয় ভাইয়ের কাছে আছে অনলি ছয় হাজার টাকা।
তারপর ওপো এ ষোলো, চার চৌষট্টি device, gaming processor, battery backup একশো একশো, অফার প্রাইসে মাত্র ছয় হাজার।
অপো এ ষোলো, হুম হুম okay, কত রাখবেন? মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় হইলে নিতে পারবেন।
জি ভাই। তারপর Oppo A fifty three, ছয় একশো আঠাশের ডিভাইস, আজকে অফার প্রাইস ছয় হাজার পাঁচশো।
A fifty three, হুম হুম ছয় হাজার পাঁচশো, ধামাকা অফার, কাঁদবে অবশ্যই, এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে।
অফারটা যে হারাবে সেই কিন্তু কাঁদবে। তারপর হলো স্যামসাং এ একত্রিশ, এটা হলো আপনার আট একশো আঠাশের ডিভাইস, অফার প্রাইস বারো হাজার, কিনলে একটি বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
এ একত্রিশ, এটার সাথে বাটন ফোন ফ্রি থাকবে।
জি,
ওকে, এই ফোনটার সাথে কিন্তু বাটন ফোন গিফট থাকবে।
এটা স্যামসাং এর গুরু মিউজিক ফ্রি।
ওকে, তারপর
আর তারপরে লো প্রাইসের গুলো দেখাই দিই।
ওকে এ ইলেভেন তিন বত্রিশের ডিভাইস, মাত্র চার হাজার টাকা অনলি, একবারে ফুললি ফুল ফ্রেশ, মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং এ ইলেভেন তিন বত্রিশের ডিভাইস, তাই না?
স্যামসাং এ ইলেভেন তিন বত্রিশের ডিভাইস, আজকে অফার প্রাইস মাত্র চার হাজার। জি, একবারে ফ্রেশ। জি ভাই। তারপর Samsung A zero two,
Okay, full fresh. A zero two, হুম
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র
কত কত?
কত দিব জান, চার হাজার না, চার হাজার, এটাও চার হাজার।
পাঁচ, এটাও চার, এটাও চার হাজার টাকা, এটাও চার হাজার টাকায় স্যামসাং এর ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি জি জি। আর এটা দিব হলো Vivo Y eighty five, আজকে অফার প্রাইস দিব মাত্র তিন হাজার পাঁচশো, দুই পিস আছে।
তারপর Y eighty five, হুম কত রাখবেন? কত কত কত? তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, দুই পিস আছে, যার যেটা লাগবে এখনই কন্ট্যাক্ট করবেন।
জি। তারপর Realme C two, এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র তিন হাজার।
তারপর C two, হুম মাত্র তিন হাজার টাকা।
তারপর হলো আপনার আইটেলের একটা device Atom two, জি ভাই, এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র তিন হাজার টাকা।
হুম Atom two, হুম কত? এটাও তিন হাজার টাকা।
জি, না না, এটা চেঞ্জ করে দিব ভাই, এটা এটা একটু আগে ফাইটা গেছে।
এটা এখানে একটু আনফ্রেশ আছে ভাই, এটা চেঞ্জ করে দিবে। ওকে, মাল সাজানোর সময় এটা
জি ভাই, যারা এই ফোনগুলো নিতে চান তারা এখনই চলে আসেন আমার দোকানে, ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলা সাত নাম্বার দোকান।
হুম
আর যারা অনলাইনে নিতে চান তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে চৌষট্টি জেলায় এই ফোনগুলো নিতে পারবেন।
হুম ওকে, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে।
জি ভাই, জি জি।
আর আপনার কাছ থেকে ফোন কিনলে কোনো গিফটের ব্যবস্থা আছে?
ফোন কিনলে একটা করে হেডফোন ফ্রি
হেডফোন, এই যে ভিউয়ার্স হেডফোনগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, হেডফোন গিফট থাকবে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন is অনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করবেন, কম প্রাইসে বেস্ট ফোন বেস্ট প্রাইসে কিনতে পারবেন। আর আজকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করলে এই ফোনটা একদম ফ্রিতে গিফট করা হবে।
ফ্রি।
ওকে, ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।